আসসালামু আলাইকুম প্রিয় ওমান প্রবাসী ভাই ও বোনেরা, আজকের এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদের প্রতিদিনের মতো ওমানের যে স্বর্ণের দামটা আছে সেটা জানিয়ে দিব। 21, 22, 18 ও 24 ক্যারেটের স্বর্ণ আপনারা আজকে কত করে পেয়ে যাবেন। তো বন্ধুরা, প্রতিনিয়তই কিন্তু স্বর্ণের দামটা বৃদ্ধি পাচ্ছে। তো আপনাদের আমি পূর্বে বলে রেখেছি যে যারাই আপনারা স্বর্ণ কিনতে চাচ্ছেন অবশ্যই স্বর্ণগুলো কিনে ফেলবেন, কারণ প্রতিনিয়তই যে হারে স্বর্ণের দাম বাড়ছে মনে হচ্ছে যে কিছুদিনের মধ্যে 40 রিয়াল না হয়ে যায়। তো আজকে যদি আপনারা ওমানে 21 ক্যারেট স্বর্ণ কিনতে চান, 1 গ্রাম স্বর্ণের দাম পেয়ে যাবেন আপনারা 27 রিয়াল 490 পয়সায়, শুধুমাত্র স্বর্ণের দাম। আপনারা যখনই গহনা কিনতে যাবেন সেক্ষেত্রে ভ্যাট ও মেকিং চার্জ আলাদা করে বসবে। পাশাপাশি যদি আপনারা ওমানে আজকে 18 ক্যারেট 1 গ্রাম স্বর্ণ নিতে চান, 23 রিয়াল 920 পয়সায় আপনারা পেয়ে যাবেন 18 ক্যারেট 1 গ্রাম স্বর্ণ। পাশাপাশি যদি আপনারা ওমানে 24 ক্যারেট 1 গ্রাম স্বর্ণ নিতে চান, আজকে স্বর্ণের দামে 31 রিয়াল 249 পয়সায় আপনারা পেয়ে যাবেন 24 ক্যারেট 1 গ্রাম স্বর্ণ। আর যদি আপনারা 22 ক্যারেট সবচেয়ে ভালো যে স্বর্ণ নিতে চান আজকের স্বর্ণের দামে, তো 28 রিয়াল 889 পয়সায় আপনারা পেয়ে যাবেন 22 ক্যারেট 1 গ্রাম স্বর্ণ। তো আজকের মতো এই ছিল স্বর্ণের দামের সর্বশেষ আপডেট। পরবর্তীতে স্বর্ণের দাম উঠানামা করলে আমি আপনাদের জানিয়ে দেবো। সে পর্যন্ত ভালো থাকবেন, আপনাদের জন্য রইল অনেক অনেক শুভকামনা।